আসসালামু আলাইকুম, আমি Asaduzzaman Noor, final year student, Dhaka dental college. আজকে আমি আলোচনা করব বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় কি কি ভুল আছে, কি কি সংশোধন করা উচিত, এগুলো নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। শিক্ষার মূল উদ্দেশ্য কি? শিক্ষার মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে এমন কিছু শেখানো যাতে করে আমরা অসভ্য থেকে সভ্য হতে পারি, কালচার্ড হতে পারি এবং একটা সুন্দর সচ্ছল জীবনযাপন করতে পারি। কিন্তু বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সবথেকে বড় যে ব্যর্থতা সেটা হচ্ছে একটা মানুষ বাঁচেই হচ্ছে কত বছর, গড়ে ধরা যাক ৬০ বছর বাঁচে। কে কবে মারা যাবে সেটা তো আমরা নিশ্চিত করে বলতে পারি না, কিন্তু এভারেজে ধরা যাক ৬০ বছর বাঁচে। তো এই ৬০ বছরের জীবনে একটা বাংলাদেশের নাগরিক, একটা স্টুডেন্ট ৩০ থেকে ৩৫ বছর বয়স পর্যন্ত পড়াশোনা করেই কাটিয়ে দেয়, কিন্তু তারপরও সে একটা সুন্দর চাকরি পায় না, সে একটা ভালো কর্মসংস্থানের ব্যবস্থা করতে পায় না, রাষ্ট্র তাকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারে না। বাংলাদেশে যতজন বেকার আছে তার মধ্যে থেকে অধিকাংশ মানুষ হচ্ছে শিক্ষিত বেকার। অশিক্ষিত বেকার খুবই কম আছে। 8 পাস 10 পাস করার পরেই অনেকে, আর যারা পড়াশোনা কন্টিনিউ করে নাই তারা কোনো না কোনো কাজে যুক্ত আছে, কিন্তু যারা পড়াশোনা করতেছে, পড়াশোনা করার পর চাকরির প্রিপারেশন নিচ্ছে, বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে, কিন্তু চাকরি তো হচ্ছে না, সবার জন্য তো চাকরির ব্যবস্থা নাই, কর্মের ব্যবস্থা নাই, এরা বেকার, এরা দেশের জন্য বোঝা হয়ে যাচ্ছে। কেন বোঝা হচ্ছে? কারণ রাষ্ট্র, আমাদের এডুকেশন সিস্টেম তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারতেছে না। এইটাই আমাদের শিক্ষা ব্যবস্থার সব থেকে বড় ফল্ট। যদি এই ৩০-৩৫ বছর বয়স পর্যন্ত পড়াশোনা করার পরে কোনো একটা সুন্দর কর্মসংস্থানের ব্যবস্থা না হয়, যদি একটা সচ্ছল জীবনযাপনের ব্যবস্থা না হয়, তাহলে ৩৫ বছর বয়স পর্যন্ত পড়াশোনা করার দরকার কি? তাহলে তো ১০ বছর বয়স পর্যন্ত বা ১৫ বছর বয়স পর্যন্ত, ক্লাস 5 ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করলেই এনাফ, এরপর যে কোনো কাজ করে খাইলেই তো হয়ে যায়। ওকে, এখন আমি আলোচনা করব যে আমাদের শিক্ষা ব্যবস্থায়, এডুকেশন সিস্টেমে কি কি আছে যেগুলো মডিফাই করতে হবে। নাম্বার 1, প্র্যাকটিক্যাল খাতা। আমাদের ক্লাস 9-10 থেকে শুরু হয় প্র্যাকটিক্যাল সিস্টেম, প্র্যাকটিক্যাল খাতা। তো এই প্র্যাকটিক্যাল খাতায় কিন্তু একটা ভালো মার্ক আছে। এই প্র্যাকটিক্যাল খাতা জাস্ট লিখতে হয়, যেমন জবা ফুলের প্রস্থচ্ছেদ, তেলাপোকার মুখোপাঙ্গ, ঘাসফড়িংয়ের মুখোপাঙ্গ, তেলাপোকার হৃৎপিণ্ড, রুই মাছের ফুলকা, এই যে এই বিষয়গুলা, তো এগুলা প্র্যাকটিক্যাল খাতায় লিখতে হয়। তো মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের অধিকাংশ স্টুডেন্ট এই প্র্যাকটিক্যাল খাতাগুলা করে কি কোথাও থেকে কালেক্ট করে বা কাউকে থেকে লিখিয়ে নেয়। আমি নিজেও প্রচুর ইনকাম করেছি অন্যের প্র্যাকটিক্যাল খাতা লিখে দিয়ে। এখন মেডিকেলে উঠার পর নিজের সময় পাই না, অন্য থেকে প্র্যাকটিক্যাল খাতা লিখে নিছি। আমার ডেন্টাল অ্যানাটমি প্র্যাকটিক্যাল খাতা লিখতে 600 টাকা লাগছিল, কারণ সময় পাই নাই। তো এই যে প্র্যাকটিক্যাল খাতা যদি অন্যের থেকেই লিখে নিতে হয় বা শুধু লিখতে হয় বা আমি নিজেও যদি লিখি, এতে লাভ কি? প্র্যাকটিক্যাল জিনিস প্র্যাকটিক্যালি করতে হবে, মাইক্রোস্কোপে দেখতে হবে, ডিসেকশন করতে হবে। যদি এই ব্যবস্থা করা না হয়, সব স্কুল কলেজে যদি প্র্যাকটিক্যালের ব্যবস্থা করা না হয়, তাহলে প্র্যাকটিক্যাল খাতার ব্যবস্থাটা আউট করে দেওয়া উচিত। শুধু শুধু সময় নষ্ট, টাকা নষ্ট। Number 2, ICT. Class 9-10-এ উঠার পর আমাদের আইসিটি সাবজেক্টটা যোগ হয়। 9, 10, 11, 12 এই লেভেলগুলোতে আইসিটিতে কি পরীক্ষায় কোয়েশ্চেন আসে? HTML খাতায় লেখো, একটা HTML code দেখাও বা সি প্রোগ্রামিং দেখাও, বা একটা টেবিল কিভাবে যুক্ত করা যায় ওয়েবসাইটে, এটার HTML code দেখাও। আচ্ছা, এগুলা কি খাতায় লেখার জিনিস নাকি কম্পিউটারে প্র্যাকটিস করার জিনিস? অথচ আমাদেরকে পাশ করতে হয় খাতায় লিখে লিখে। এটা অবশ্যই ভুল একটা সিস্টেম। আমাদের উচিত এগুলো প্র্যাকটিক্যালি অ্যাড করা, প্র্যাকটিক্যাল করার ব্যবস্থা করা। খাতায় লেখার এই সিস্টেম রাখা উচিত না। নাম্বার 3, জাকাতের অঙ্ক। আমরা যখন হাই স্কুলে ওঠার পরে পাটিগণিত আমাদের যুক্ত হয়ে যায় অঙ্কে, সেখানে আমরা শিখি I equal to PRN। 10% সুদে 10,000 টাকা ব্যাংকে 10 বছরের জন্য রাখলে কত টাকা প্রফিট, কত টাকা মুনাফা পাবো, চক্রবৃদ্ধি মুনাফা কত হবে, এই অঙ্কগুলো আমাদেরকে শেখানো হয়। কিন্তু আমাদেরকে কি শেখানো উচিত ছিল? আমাদেরকে শেখানো উচিত ছিল জাকাতের অঙ্ক। আমরা যদি চিন্তা করি বাংলাদেশের মতো একটা দেশ, এখানে প্রচুর ধনী মানুষ আছে, প্রচুর গরিব মানুষও আছে। এই যে আমাদের কুরবানি ঈদের একটা সিস্টেম, যে একজন মানুষ যতই গরিব হোক, কুরবানি ঈদের সময় সে গরুর মাংস হোক ছাগলের মাংস হোক খেতে পারে। কারণ ওই কুরবানি দিবে গরিবরা, কিন্তু তার মধ্যে ধনী, সরি, কুরবানি দিবে ধনীরা, কিন্তু তার মধ্যে গরিবদের একটা হক আছে। এই যে কুরবানির সিস্টেমটা কি সুন্দরভাবে চালু আছে না? এইরকম ভাবে যদি জাকাতের সিস্টেম চালু হতো, জাকাত জিনিসটা কি, যে ধনীদের সম্পত্তিতে গরিবের একটা হক আছে, 100 টাকায় 2.5 টাকা, এটা গরিবের হক। তাহলে এইরকম অঙ্ক আমাদের অঙ্ক বইতে অ্যাড করা উচিত, যে জামাল সাহেব মাসে 1 কোটি টাকা ইনকাম করে, তার 50 ভরি স্বর্ণ আছে, তার আবাদি জমি এতগুলা, এই পরিমাণ ধান হয়, তাহলে বৎসরে সে কি পরিমাণ জাকাত দিবে? এই অঙ্কগুলো অ্যাড করা উচিত কিনা? অবশ্যই অ্যাড করা উচিত। যদি এই জাকাতের অঙ্ক অ্যাড করা হতো, তাহলে আমাদের মাথায় অটোমেটিক সেট হয়ে যাইতো যে আমাদেরকে জাকাত দিতে হবে, জাকাত দিতে হবে, এবং এটা রাষ্ট্র নিশ্চিত করত।
তাহলে কি হতো, বাংলাদেশে কোনো মানুষ আন্ডার the poverty line বসবাস করতো না। ওকে, এখন আমি কথা বলবো যে আমাদের শিক্ষা ব্যবস্থায় কি কি নাই, একদমই নাই, এটা অ্যাড করা উচিত। এক নম্বরে হচ্ছে স্পিচ ম্যানেজমেন্ট, কথা বলা। দুনিয়াটা জয় করা পসিবল শুধুমাত্র কথার মাধ্যমে। কে কত ট্রিকি কথা বলতে পারে, কে কত সুন্দরভাবে কথা বলতে পারে, কার কথায় কতটা প্রজ্ঞা রয়েছে, তার উপর ডিপেন্ড করে আমরা ওই মানুষটাকে স্মার্ট বলি। তো পড়াশোনা করে একজন মানুষ যদি স্মার্টই না হয়, সে যদি সুন্দর করে কথা বলা নাই শিখে, তাহলে এই পড়াশোনার দরকার কি? এখন মজার ব্যাপার হচ্ছে এই কথা বলাটা আমরা শিখবো কিভাবে? কথা বলা শিখবো আমরা টিচারদের দেখে, টিচাররা আমাদের শেখাবেন। কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থায় টিচারদের নিয়োগই দেওয়া হয় ভুল টিচারদের নিয়োগ দেওয়া হয়, টিচাররা দুর্নীতির মাধ্যমে নিয়োগ হয়। এই যে কোয়েশ্চেন, প্রশ্ন ফাঁসের মাধ্যমে টিচারদের নিয়োগ দেওয়া হচ্ছে বা রাজনৈতিক লবিং এর মাধ্যমে নিয়োগ দেওয়া হচ্ছে, তো এই টিচারদের যোগ্যতা নিয়ে তো প্রশ্ন রয়েই যায়। তো যেই টিচাররাই ঠিক মতো কথা বলতে পারে না, তাদের দেখে স্টুডেন্টরা কি শিখবে? Number 2, money management. কিভাবে টাকা পয়সাকে ব্যবহার করতে হয়, কম টাকায় সংসার চালাইতে হয়, টাকা পয়সা অপচয় রোধ করা যায়, কিভাবে আমার কাছে কিছু টাকা আসলে এই টাকা দিয়ে আমি আরো টাকা বানাইতে পারি, এটা ইনভেস্ট করে আরো টাকা আর্ন করতে পারি, এগুলা তো আমার শেখা উচিত। এই কোনো স্কুল কলেজে এগুলা শেখায় না। এগুলা শিখতে শিখতে মানুষের জীবন শেষ হয়ে যায়। অথচ একজন মানুষের অনার্স, মাস্টার্স, পিএইচডি শেষ হয়ে যায়, মানি ম্যানেজমেন্ট মানুষ শেখে না। নেক্সট 3 নাম্বার হচ্ছে চরিত্র, উত্তম চরিত্র। যদি পড়াশোনার মাধ্যমে আমাদের চরিত্রটাই ঠিক না হয়, তাহলে এই পড়াশোনার প্রয়োজন কোথায়? আমাদের কিভাবে উত্তম চরিত্র গঠন করা যায় পড়াশোনার মাধ্যমে? প্রথমেই আমাদের জানতে হবে কোন জিনিসটা অপরাধ এবং এই অপরাধের শাস্তি কি, কোন জিনিসটা করা উচিত, কোন জিনিসটা করা উচিত না। এগুলো আমাদের প্রাইমারি লেভেল থেকেই শেখা উচিত। তার লেভেল অনুযায়ী, তার ক্লাসের শ্রেণী অনুযায়ী ছোট্ট ছোট্ট বিষয়গুলো আস্তে আস্তে অ্যাডভান্স লেভেলে যাবে। এবং এই অপরাধের জন্য কি শাস্তি হওয়া উচিত, ছোট যেমন ক্লাস ওয়ানে এই অপরাধ তাকে শেখানো উচিত যে কলম চুরি করা যাবে না, তার বন্ধুদের খাতা চুরি করা যাবে না, টিফিন চুরি করা যাবে না, এটা চুরি করলে কি হবে, কি শাস্তি হবে বা এটা কেন করা যাবে না, এগুলা স্টুডেন্টদের শেখানো উচিত। অবশ্যই আমাদের এডুকেশন সিস্টেমে এগুলা অ্যাড করা উচিত। অপরাধ এবং অপরাধের শাস্তি সম্পর্কে স্টুডেন্টদের জানাইতে হবে এবং এর বাস্তবায়ন করতে হবে। আমাদের দেশে তো কত আইন আছে, কিন্তু কয়টা আইনের বাস্তবায়ন হয়? এই যে আমাদের ধর্ষণের জন্য শাস্তি মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড, কিন্তু কয়জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, কয়জনকে শাস্তি দেওয়া হয়েছে? দেওয়া হয় নাই।
যাই হোক, কাজেই আমাদের শিক্ষা ব্যবস্থায় যা যা নেই, যা যা অ্যাড করতে হবে, কি অ্যাড করতে হবে? স্পিচ ম্যানেজমেন্ট শেখাইতে হবে স্টুডেন্টদের, মানি ম্যানেজমেন্ট শেখাইতে হবে এবং উত্তম চরিত্র গঠন করার জন্য স্টুডেন্টদেরকে মোটিভেট করতে হবে, তাদেরকে অপরাধ এবং অপরাধের শাস্তি সম্পর্কে জানাতে হবে। ওকে, তো এতক্ষণ ধরে যা যা বললাম তার একটা সামারি আমি বলি এখন, যে আমাদের শিক্ষা ব্যবস্থায় যে ফল্টগুলো রয়েছে, শিক্ষা ব্যবস্থায় আছে কিন্তু মডিফাই করতে হবে। কি মডিফাই করতে হবে? প্র্যাকটিক্যাল খাতার বিষয়টা মডিফাই করতে হবে। ICT, C programming, HTML এগুলো শুধু খাতায় লিখলে হবে না, বরং এগুলো আমাদের প্র্যাকটিক্যালি স্টুডেন্টদের করার সুযোগ দিতে হবে। প্র্যাকটিক্যালি স্টুডেন্টরা কে কত ভালো করতে পারতেছে সেই হিসাবে তাকে মূল্যায়ন করতে হবে। এবং জাকাতের অঙ্ক আমাদের ম্যাথমেটিক্সে অ্যাড করতে হবে। আমাদের স্টুডেন্টদেরকে ছোটবেলা থেকেই শেখাতে হবে যে আমাদের কুরবানি আছে, জাকাত আছে, তাহলে আমরা একটা সুন্দর অর্থনৈতিক সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারবো, যেখানে একদম নিম্নবৃত্ত বলে কিছু থাকবে না। আমাদের শিক্ষা ব্যবস্থায় কি নেই যেটা অ্যাড করতে হবে? এক নম্বর স্পিচ ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট এবং উত্তম চরিত্র গঠনের জন্য স্টুডেন্টদেরকে মোটিভেট করতে হবে। এবং ফাইনালি শিক্ষা ব্যবস্থার জন্য আমাদের মানে যারা পড়াশোনা করবে, যারা হায়ার এডুকেশন করবে, তাদের জন্য এটা নিশ্চিত করতে হবে যে অবশ্যই পড়াশোনার পরে তাদের তাদের জন্য রাষ্ট্র একটা সুন্দর কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। ওকে, ঠিক আছে। আমি সবকিছু হয়তো আমার চোখে পড়েনি, তো আমার চোখে যা যা পড়েছে, আমার চিন্তায় যা যা এসেছে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি চাই আমাদের বাংলাদেশ একটা সুন্দর সমৃদ্ধিশীল বাংলাদেশ হিসেবে গড়ে উঠুক, এবং এটা সম্ভব যদি আমরা সবাই এটা মনে প্রাণে ধারণ করি। আমাদের শিক্ষা ব্যবস্থা যদি চেঞ্জ হয়, পারিপার্শ্বিক অবস্থা যদি চেঞ্জ হয়, তাহলে অবশ্যই বাংলাদেশ বিশ্বের অন্যতম উন্নত দেশ হিসেবে গড়ে উঠবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।